আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমাদের কুমিল্লার এই বিখ্যাত লতিরাজ, এগুলোর ফলন কি পরিমাণ হয়ে থাকে। বাংলাদেশ পেরিয়ে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের প্রায় বিভিন্ন দেশে আমাদের এই লতিগুলো রপ্তানি হচ্ছে। এটা নিয়ে অনেক নিউজ হয়েছে, যেটা সকলেই জানেন। তো অনেকে চাচ্ছেন যে এই লতিরাজ বাড়ি এক হাইব্রিড চাষ করবেন, অনেকে বলেন যে আপনাদের অঞ্চলের জন্য কোনটা ভালো হবে। তো লাভ কোনটায় বেশি সেটা বলতে গেলে <clears throat> সেটা প্রশ্ন থাকবে আপনার কাছে যে আপনার অঞ্চলে কি কচুর চাহিদা বেশি নাকি লতির দাম বেশি। যদি লতির চাহিদা বেশি থাকে আর যদি হালকা উঁচু জমি হয় তাহলে আপনি লতিরাজ বাড়ি ওয়ান কুমিল্লার হাইব্রিড 12 মাসি জাত এরা চাষ করতে পারেন। আর যদি পানি অঞ্চল হয় তাহলে পানির জন্য আলাদা লতিরাজ যা জাত আছে ওইটাও আমরা সেল করে থাকি, ওইটাও নিতে পারবেন। আর কচুর জন্য হলে আমাদের এই জাতটা ভালো হবে না, সেটা আমরা বলতে পারবো, কারণ আমরা মিথ্যা বলে আপনাকে বীজ দিয়ে আমরা লাভ করে সে লাভ আমরা করি না। কচুর জন্য আপনি অন্য অঞ্চল থেকে নিতে পারেন, তবে যেটা কচু হবে ওটা লতি হবে না, আর যেটা লতি হয় ওটাতে কচু হয় না। দুটো হচ্ছে আলাদা আলাদা ভিন্ন জাত। তো লতির জন্য সবচেয়ে বেস্ট যে জাতটা ওটা হচ্ছে আমাদের বরুড়াতে পাওয়া যায় আমাদের অঞ্চলে। আর যেটা কচুর জন্য ওইটা অন্য জায়গা থেকে নিতে পারবেন, ওটা আমাদের কাছে নাই। আর এটাতে বিঘা প্রতি আপনি 10 থেকে 12 মণ সর্বোচ্চ উত্তোলন করতে পারবেন সপ্তাহে একবার। 1000 টাকা করে যদি মন হয়, 25 টাকা কেজি ধরলে 1000 টাকা মন, 10 মণ উঠলে সপ্তাহে 10,000 টাকা। সপ্তাহে 10,000 টাকা কিন্তু একটা সরকারি চাকরিজীবীর টাকায় আপনি হিসাব করলে আসে এখন। তো আপনি যদি মনোযোগ দিয়ে মোটামুটি জোর ভালো দিয়ে করতে পারেন তাহলে এই বাড়ি ওয়ানের লতা আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্টে সেল হয়। শীতকালে এটার দাম 50 থেকে 60 টাকা পর্যন্ত পেরিয়ে যায়। এখন 50-60 টাকা আমাদের দিকে কেজি। 25 টাকা করে যদি আমরা কেজি ধরি তাহলে 1000 টাকা, 50 টাকা করে ধরলে 2000 টাকা মন, 10 মনের দাম 20,000 টাকা সপ্তাহে আসে। অবিশ্বাস্য হলে এটাই সত্য। ধান থেকে 3 বাই 4 গুণ বেশি লাভ এই লতি চাষ করে। এই জন্য আমাদের কুমিল্লাতে দেখবেন ধানের জমির পাশাপাশি এখন কৃষকরা সবাই এটার দিকে ঝুঁকতেছে। তার একটা কারণ হচ্ছে এটাতে লাভ হচ্ছে ধান থেকে 2-3 গুণ বেশি লাভ, যার কারণে এখন সমস্ত কৃষকরা চাচ্ছে দিন দিন যে এটাই করবে তারা। তাই এখন ভালো অ্যামাউন্ট যেদিকে কৃষকরা আসলে ওদিকে ঝুঁকবে। আর বা ধানের বাজারও সিন্ডিকেট, ভালো অ্যামাউন্ট লাভ করা যায় না, বা এটার দাম কম থাকে সবসময়। চাল কিনতে গেলে 3-4 হাজার টাকা আপনার বস্তা, ধান বিক্রি করতে গেলে 1000-1200 টাকার বেশি নেয় না। তো সব মিলিয়ে এখন সবাই এটার দিকে ঝুঁকতেছে, কারণ এটাতে বেশি লাভ, সবজির চাহিদা যেহেতু বেশি, বা দেশ পেরিয়ে দেশের বাইরেও এটা মূলত যায় রপ্তানি হয়, তো সেই অনুযায়ী এটা <clears throat> খুব ভালো একটা অ্যামাউন্টে সেল হয়। তো আপনার যাদের পরামর্শ লাগবে, যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারটিতে কল দিয়ে আপনারা বীজ লাগলে অবশ্যই অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের জেলা সদরে আমরা বীজটা কন্ডিশনে পাঠাই, <clears throat> Sundarban কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা আশেপাশের জেলাতে আছেন আপনারা কুমিল্লা পদুয়ার বাজার আসলেও নিতে পারবেন, কদর বাজার ক্যান্টনমেন্ট আসলেও নিতে পারবেন, হাতে হাতে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।